সেন্টেন্সে নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় adjective. এই adjective নাউনের কোয়ালিটিকে প্রকাশ করে। এই কোয়ালিটি অনেক রকমের হয়, তাই একটা নাউনের আগে একাধিক adjective বসতে পারে, আর সেই একাধিক adjective কে প্রপার অর্ডারে বসাতে হয়। যদি আমরা প্রপার অর্ডারে adjective গুলোকে না বসাই তাহলে আমাদের সেন্টেন্সটা ভুল হয়ে যাবে। এখন আমরা adjective এর সেই প্রপার অর্ডার নিয়ে আলোচনা করব। তার আগে আমরা adjective নাউনের কত রকম কোয়ালিটিকে প্রকাশ করে সেটা দেখব। দেখো, প্রথমে আমি লিখেছি নাম্বার, তারপর opinion, size, age, shape, colour, origin, material, purpose, condition, temperature, pattern ইত্যাদি কোয়ালিটির কথা আমি বলেছি। এবারে প্রথমে আসি নাম্বার। দেখো, কোয়ালিটি, নাউনের কোয়ালিটিকে যে প্রকাশ করে সে হচ্ছে adjective, আর নাউনের কোয়ান্টিটিকে যে প্রকাশ করে সে হচ্ছে ডিটারমিনার। যেহেতু দুজনেই নাউনকে মডিফাই করে, তাই আমি এখানে এই কোয়ান্টিটি অর্থাৎ যে ডিটারমিনার তাকেও আমাদের এখানে বসিয়েছি, যাতে আমরা এটা সহজে মনে রাখতে পারি এবং আমরা সহজে সেন্টেন্সে এদেরকে একটা প্রপার অ্যারেঞ্জে মানে প্রপারলি সাজিয়ে বসাতে পারি। ওকে, তা দেখো নাম্বার, তোমরা মনে করলে নাম্বারটা যদি ডিটারমিনার হিসাবে ভেবে বাদ দাও তো বাদ দিতে পারো, ওকে। আর না হলে সবসময় এই ডিটারমিনার বা কোয়ান্টিটিটা সবসময় প্রথমে বসবে, এটা মাথায় রাখলেই হবে। ওকে, তা যাক, আমি এখানে নাম্বারটা লিখেছি। নাম্বার যেমন এ, 9, অপিনিয়ন যেখানে ফিলিংসটাকে প্রকাশ করে, মতামত, আগলি, গর্জিয়াস, বিউটিফুলি, ওকে, এরকম। সাইজ, আকার, যেমন বিগ, টিনি, আমি দুটো করে লিখেছি, দুটো করে উদাহরণ দিয়েছি, অসংখ্য আছে। এজ, অ্যানসিয়েন্ট, মডার্ন, ঠিক আছে, এটা টাইম রিলেটেড ডেসক্রিপশান আর কি। ওকে, এজ, বয়স, শেপ, আকার, fat, round, okay, colour, red, green, origin মানে সোর্সটা ইন্ডিয়ান হতে পারে, ইন্দোনেশিয়ান হতে পারে, ওকে, ম্যাটেরিয়াল মানে সাবস্ট্যান্সটা কটন, মেটাল, আর পারপাস, উদ্দেশ্য, কী উদ্দেশ্যে তৈরি হয়েছে এরকম আর কি। ওকে, উদ্দেশ্য, কন্ডিশন, ব্রোকেন, ডার্টি, ঠিক আছে, এই উদ্দেশ্য, স্লিপিং, ওয়েডিং ইত্যাদি। ওকে, কন্ডিশন ব্রোকেন, ডার্টি বা temperature, hot, cold, pattern, spotty, striped, okay. এই গেল অ্যাডজেক্টিভের বিভিন্ন কোয়ালিটি, মানে এই কোয়ালিটি নাউনের মধ্যে এইসব কোয়ালিটিগুলোকে adjective প্রকাশ করে। ওকে, এবারে এর মধ্যে এই যে নটা কোয়ালিটি আছে, এই নটা কোয়ালিটি সবথেকে বেশি ব্যবহার হয়। ওকে, এবং এই নটা কোয়ালিটিকে এর বাইরে অনেক কোয়ালিটি আছে, আরও আছে। তা এর এই নটা কোয়ালিটিকে আমরা প্রধানত গুরুত্ব দিয়ে মনে রাখব এবং এদের একদম আমি যেভাবে লিখেছি এইভাবে পরপর মনে রাখতে হবে। মনে রাখার সুবিধার জন্য আমরা এদের প্রত্যেকের প্রথম অক্ষরগুলোকে নিয়ে একটা ওয়ার্ড তৈরি করেছি। দেখো, NOSASCOMP, NOSASCOMP. ওকে, এই NOSASCOMP যদি মনে রাখতে পারি আমরা, তাহলে N for number, O for opinion, S for size, A for age, S for shape, C for colour, O for origin, M for material R P for purpose. Okay, এটা মনে রাখা যাবে। আর যারা ভাবছো নাম্বারটাকে বাদ দেবে, শুধু মাথায় রাখতে হবে নাম্বারটা প্রথমে বসবে সবসময়, তাহলে বলবে OSASCOMP. ওকে, এটা মনে রাখলেই হয়ে যাবে অ্যাডজেক্টিভের এই যে প্রপার অর্ডার। ওকে, এটাকে রয়্যাল অর্ডার অফ অ্যাডজেক্টিভও বলা হয়। ওকে, এবারে আমরা কিছু এর ব্যবহার দেখি, কিভাবে আমরা ব্যবহার করব। দেখো, আমি এখানে কয়েকটা উদাহরণ দিয়েছি। প্রথম উদাহরণে দেখিয়েছি a beautiful large wooden dining table. Okay, দেখো এখানে এ, ওই যে আমি বলছিলাম নাম্বার, প্রথমেই নাম্বার, দেন বিউটিফুল, বিউটিফুল মানে ওপিনিয়ন, ওকে, ফিলিংসটা, লার্জ মানে সাইজ, উডেন মানে ম্যাটেরিয়াল। দেখো তাহলে কি হলো, প্রথমে ওপিনিয়ন, তারপর লার্জ আছে মানে সাইজ, ওকে, তারপর উডেন আছে মানে ম্যাটেরিয়াল, তাই তো? দেখো তাহলে ও, তারপর এস সাইজ, আর then material M, O S M, এভাবে এলো। দেখো একটা জিনিস মাথায় রাখো যে এই যে ন রকমের তুমি adjective দেখছো, বা এখান থেকে যদি এটা ভাবো 8 রকমের adjective দেখছো, একটা নাউনকে মডিফাই করতে বা একটা নাউনের কোয়ালিটিকে প্রকাশ করতে সবাই বসবে এরকম তো হবে না, তার মধ্যে কিছু বসবে। মাথায় রাখবে ম্যাক্সিমাম তিনটে কোয়ালিটিকে প্রকাশ করার চেষ্টা করবে, ঠিক আছে? ম্যাক্সিমাম, খুব বেশি হলে তিনটে, ঠিক আছে? সাধারণত তিনটেই ঠিক আছে। এবার যখন তুমি নিজে কোনো সেন্টেন্স লিখছো আর যখন কোথাও থাকবে সেখানে তো তোমার হাতে কিছু নেই, ঠিক আছে? তাহলে সর্বোচ্চ তিনটে কোয়ালিটিকে আমরা একটা নাউনের তিনটে কোয়ালিটিকে আমরা বসাতে পারবো, বসানোটা ঠিক, তার চেয়েও বেশি বসানো যায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তা যাক, কিন্তু এরকম তো হবে না যে আটটাই বসে যাবে, আমি এটা বললাম। ওকে, দেন দেখো, তাহলে আমরা দেখলাম পরেরটা দেখো, আর ডেলিসিয়াস, এই যে নাম্বার, ডেলিসিয়াস মানে ওপিনিয়ন চলে এলো, হোমমেড মানে অরিজিন, দেখো এখানে, আর চকোলেট কেক, কেক তো নাউন, ওকেই মডিফাই করছে, চকোলেট মানে ম্যাটেরিয়ালটা, এই অরিজিনের পর ম্যাটেরিয়াল। ওকে, পরেরটা small round silver French clock, ঠিক আছে? এখানে দেখো, এখানে কিন্তু আমরা তিনটে করে দেখছিলাম, এখানে আমি চারটে ব্যবহার করে দেখিয়েছি, কোনো সমস্যা নেই, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তিনটে কোয়ালিটি নাউনের প্রকাশ করলেই আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে তিনটেই কোয়ালিটি প্রকাশ করা হয় আর কি। ওকে, তা যাক, স্মল এটা সাইজকে প্রকাশ করছে, রাউন্ড শেপটাকে প্রকাশ করছে, সিলভার এটা তুমি সিলভার কালার ভাবতে পারো, আবার মেটেরিয়ালও ভাবতে পারো, তাহলে কালারকে প্রকাশ করছে, দেন ফ্রেঞ্চ অরিজিনকে প্রকাশ করছে। ওকে, এরপর আসি সেন্টেন্সে ব্যবহার। The girl has long straight blonde hair. দেখো লং সাইজ, স্ট্রেট, দেখো শেপ, আর ব্লন্ডি কালার, হেয়ার নাউনকে মডিফাই করছে। Okay, a big red leather bag, দেখো number, big, size, red, colour, leather, material, bag হচ্ছে নাউন, একে মডিফাই করছে এরা, ঠিক আছে, লাইং অন the table. তাহলে আমরা খুব সহজে মনে রাখবো অ্যাডজেক্টিভের যে প্রপার অর্ডার কি না NOSASCOMP বা OSASCOMP। ওকে।